ঠিক করেছো? তো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন কিন্তু আমরা যাচ্ছি আমার ছোট পিসির বাড়িতে। এই রাস্তা দিয়ে হাঁটছি, আমার ঠাম্মা, আমি, আমার মেয়ে, বর সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। চলো তোমাদের গিয়ে কিন্তু দেখাচ্ছি।
এটা হচ্ছে বনমালী পাড়া থেকে যাওয়া হচ্ছে নেতাজি বাজার। রাস্তা দিয়ে হেঁটেই চলেছি, একটা টোটো পাচ্ছি না।
হ্যাঁ, কষ্ট হচ্ছে,
কতক্ষণ ধরে হাঁটবো কে জানে, অনেক কষ্ট হচ্ছে। আমাদের ঠাকুমা হাঁটতে পারছে না, আর এই যে হেঁটে হেঁটে যেতে পারছে না।
অনেকটা দূর এখনো হাঁটতে হবে, অনেকটা দূর। ভাল লাগছে না, একটাও গাড়ি নেই রাস্তায়।
কটা পুকুর, এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি আমরা, চারদিকে শুধু গাছপালা।
আমার যদি ইনকাম হয় আমরা প্রত্যেক মাসে নসির কৌটো পাঠাবো, হাত খরচ পাঠাবো প্রত্যেক মাসে।
হুম, এখনো কোনো টোটো পাইনি, হেঁটেই চলেছি। আমার ঠাকুমা হাঁটতে পারছে না আর, ওই যে বয়স হয়ে গেছে। উনি পায়ের মোজা চাদর সব কিছু পরে নিয়েছে, যেন দার্জিলিংয়ে এসছে। এই দার্জিলিংয়ে এসছে ঘুরতে, সব কিছু পরে রেডি হয়ে গেছে।
আমরা কিছুই পড়িনি।
দার্জিলিং
হ্যাঁ, সব কিছু পরে রেডি হয়ে গেছে। আর এই যে, আর তৃতীয় হচ্ছে সবার বড় মুরগি তাড়াচ্ছে, লোক ধরে পিটবে তখন বুঝতে পারবে।
নরম জুতো ওই জন্য দরকার,
এই আবার হাত দাঁড়া, দেখতে পাচ্ছ?
মানে ও রাস্তায় আনন্দ করতে করতে যাচ্ছে।
হ্যাঁ, এই যে ছোট্ট গরু।
ছোট বাছুরটা দেখো কি সুন্দর।
হ্যাঁ,
সেখানে তুই বাইরেটা কেমন করবি?
এই ওখানে বসছিল, লোক আসছে পিছনে, লোক আসছে পিছনে।
কেমন করে দেখা, দেখা কেমন দেখা, তুই দেখ কেমন করছিলিস, তুই দেখা,
হ্যাঁ, লোক চলে যাক তারপর দেখাই।
না তুই দেখা না, দেখা তুই দেখা কেমন করে দেখা।
ওই তো বেশি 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 দাঁড়া, এরকম করছে, নিচে বসলো, করে ছেড়ে দিল।
তোর লজ্জা নেই রে, বাজে জিনিস করে সব জন্য।
বেশি রাস্তা নির্মাণ ও সংস্কারের কাজ গ্রহণ করা হচ্ছে।
সবাই এখন গীতা ঠাকুমার বাড়ি চলে এসছে, আমার ঠাকুমার ননদিনীর বাড়ি।
পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের কাজগুলি সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থ বরাদ্দের মাধ্যমে রূপায়িত হবে।
এই যে
এই প্রকল্পে।
অনেক দূর থেকে ঠাকুমা আসছে হেঁটে হেঁটে। আমাকে আমার ঠাকুমা এখন দার্জিলিং পৌঁছে গেছে। এই যে চেয়ার নিয়ে বসে পড়ছে কাকা।
তোর আছে তোর কীর্তি
হ্যাঁ বসে পড়ো তুমি, তোমার খুব আনন্দ করতে করতে এসছো।
আইতাছে।
হ্যাঁ, দুই ননদ বৌদি একসঙ্গে।
সব এখন ছবি তোলার জন্য পোজ দেওয়া হচ্ছে, একটু হাসুন।
হ্যাঁ, আমার ঠাকুমা দার্জিলিং ঘুরতে এসছে ননদিনীর কাছে। এই যে ননদিনী আর বৌদির জন্য পাশাপাশি। এই স্মৃতিগুলো সারা জীবন থেকে যাবে। মানুষরা তো আর সারা জীবন থাকবে না, কখন কি হবে কেউ বলতে পারে না।
সেটাই, কেউ
এই স্মৃতিগুলোই মেন,
সুগার হয়েছে আমার নাই।
সবার জন্য এই স্মৃতি একমাত্র। হ্যাঁ, সবাই যায় ভালো থেকো, তোমরা হাসি খুশি থেকো।
চলো পরে দেখা হবে।